মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। টিএমসি, টিএমসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার রজনী কন্যা মমতা দি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ওই রাজ্যের উন্নয়নের প্রতীক মমতা দি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি পরিচালিত প্রধানকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। নন্দীগ্রাম জিপি বিজেপি পরিচালিত প্রধান চুরির দায়ে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। ওই বিজেপি পরিচালিত প্রধানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। ওই বিজেপি প্রধানকে বিডিও সাহেব সহযোগিতা করছে কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ওই বিডিও সাহেব চুরিতে সহযোগিতা করছেন কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ওই কাজ না করে এক লক্ষ একাশি হাজার টাকা পেমেন্ট করা হলো কার স্বার্থে? অপদার্থ বিজেপি, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ওই কাজ না করে এক লক্ষ একাশি হাজার টাকা তোলা হলো কার স্বার্থে? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ওই এখনো পর্যন্ত আবেদন করার পরে ইনকোয়ারি করা হচ্ছে না কেন? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ওই কাজ না করে টাকা আত্মসাৎ করা হয়েছে অভিযোগ করা সত্ত্বেও কেন বিডিও সাহেব তদন্ত করছেন না? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
এক নম্বর ব্লক অফিসের সামনে আপনারা ধর্নায় বসেছেন, বিক্ষোভ দেখাচ্ছেন, কি কারণ?
দুর্নীতির কালো অধ্যায়ের নায়ক শুভেন্দু অধিকারী। যে শুভেন্দু অধিকারী হলদিয়ার লোহা চুরি করেছে, কোলাঘাটে ছাই চুরি করেছে এবং কাঁথির শ্মশান সহ কাঁথি পৌরসভার ত্রিপল চুরি করেছে, পাঁচ পাঁচটা হচ্ছে পাঁচ পাঁচটা হচ্ছে জেলার প্রাইমারি টেট চুরি করেছে, সেই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে নন্দীগ্রাম এক নম্বর ব্লকের কয়েক মাস আগে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রায় বাষট্টি লক্ষ টাকা তছরূপ করেছে। বিডিও সাহেবের কোনো হেলদোল নেই। একই রকমভাবে এই নন্দীগ্রাম চার নম্বর অঞ্চল বিজেপি পরিচালিত, যার প্রধান লক্ষ্মীকান্ত জানা কোনো কাজ না করে এক লক্ষ একাশি হাজার টাকা তুলে নিয়েছে। বাস্তবে ওই সরকারি বরাদ্দকৃত টাকায় যে ড্রেন হওয়ার কথা ছিল, সেই ড্রেনের কোনো অস্তিত্ব আমরা দেখতে পাইনি। তাই দিনে পুকুর চুরির করার মতো বিজেপি সরকারি টাকা লুট করছে। আমাদের একটাই দাবি, আমাদের একটাই দাবি যে ইতিমধ্যে আমরা বিডিও এবং ডিএম এর কাছ পর্যন্ত আমাদের অভিযোগ পাঠাতে পেরেছি। বিডিওর আশ্রয় এবং প্রশ্রয়ে এই গ্রাম পঞ্চায়েতের প্রধান অনৈতিকভাবে সরকারি টাকা তছরূপ করেছে। যতক্ষণ না পর্যন্ত এই প্রধানের বিরুদ্ধে বিডিও সাহেব এফআইআর করে, ততক্ষণ পর্যন্ত আমাদের অনির্দিষ্টকালের জন্য এই অবরোধ চলবে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
বন্দে।